বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SK Math Coaching Center এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি টিউটোরিয়ালে। আজকে টিউটোরিয়ালে আমি আলোচনা করব অনার্স দ্বিতীয় ভাষা সামাজিক পরিসংখ্যান 23 নম্বর ব্যাচের 18 নম্বর ক্লাসে। আজকের ক্লাসের মধ্য দিয়ে আমরা এই অধ্যায়ে আরেকটা টপিকস আলোচনা আছে, মেবি গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক বিভেদাঙ্ক, এই টপিকসটা শেষ হবে। আর এরপরে আমরা যে আলোচনা রাখবো এই অধ্যায়ে চতুর্থ ব্যবধান, এটা তেমন পরীক্ষায় আসে না, তারপরে যদি আপনারা শিখতে চান আমি শিখাই দেবো, কোনো সমস্যা না, শেখাতে আমার কোনো সমস্যা না। এখন আপনারা একটু বলেন তো, চতুর্থ ব্যবধান শিখবেন না এখানে গড় ব্যবধান এখানে শেষ করে দেবেন? কথা বলবেন, চতুর্থ ব্যবধান কি শিখবেন?
জি স্যার, একটু শিখাই দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের কোনো আমার শেখাতে কোনো সমস্যা নাই। এখন আপনাদের উপরে ডিপেন্ড করবে। এখন দেখা যাচ্ছে
তো এই অধ্যায়ে আর একটা বিষয় আছে দেখলাম যে গড় বিচ্যুতি আর যে পরিমিত বিচ্যুতি, ওটা কি শেখা লাগবে?
না না, গড় বিচ্যুতি পরিমিত বিচ্যুতি করা লাগবে না। এই গড় বিচ্যুতি বলতে পরিমিত ব্যবধান আর হচ্ছে গড় ব্যবধানটাই ওই গড় বিচ্যুতি আর হচ্ছে আপনার ইয়ে বলা যায়। তো ও ধরনের সমস্যা না, করা লাগবে না। আচ্ছা, আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব আগে একটু দেখে নেব এই অঙ্কে গড় ব্যবধানের সূত্রটা কি আগে। এটা হলো বিন্যস্তের উপাত্তে আর শ্রেণীগত উপাত্ত বা অবিচ্ছিন্ন শ্রেণী যেটা বলে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা গড় ব্যবধানের সূত্র কিন্তু দুই রকম আছে, এটা হলো সরাসরি পদ্ধতি, এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি। আমরা কিন্তু সরাসরি পদ্ধতিটাই অ্যাপ্লাই করি বেশি, কারণ এখানে যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া কিছু নাই। এই জন্য যেহেতু ক্যালকুলেটরে করবো আমরা সরাসরি পদ্ধতি করবো। আমরা গড় ব্যবধানের সূত্র জানবো। গড় ব্যবধান, আচ্ছা উজ্জ্বল কুমার, আপনি গড় ব্যবধানের সূত্রটা বলতে পারবেন?
জি স্যার।
আচ্ছা বলেন দেখি আপনি।
Summation of F
summation F পরমান x minus পরমান
পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান বাই এন।
বাই। আচ্ছা দেখি আমরা এই অঙ্কের জন্য কয়টা কলম কাটা লাগে আমাকে। আচ্ছা, আমরা শ্রেণী ব্যবধানকে সিএল দিলাম, ক্লাস ইন্টারভেল। মধ্যমান বলতে এক্স বোঝালাম, তারপর গণসংখ্যা বলতে ফ্রি মানে এফ বোঝালাম, ফ্রিকোয়েন্সি, তারপরে এফ এক্স, তারপর এক্স মাইনাস এক্স গড় পরম মান, তারপরে F into X minus X গড়। এটা গত ক্লাসে আমরা শিখাইছি। এটা হলো গড় ব্যবধান করতে যে কটা কলাম লাগে। আর আরেকটা হচ্ছে পরিমিত ব্যবধান। এইভাবে আপনার প্রয়োজনে রাফ করে নেবেন। পরিমিত ব্যবধান এসডি, Standard Deviation. এর সূত্র হলো root over Summation f x square by n minus summation f x by n whole square. সেই ক্ষেত্রে কি কলাম কাটে আমরা দেখে নিই একটু। এখানে ক্লাস ইন্টারভেল সিএল, এক্স মানে মধ্যমান, এফ মানে গণসংখ্যা, এফ এক্স মানে মধ্যমান গুণ গণসংখ্যা, এফ এক্স স্কোয়ার, এই কটাই ঘর লাগে না আর কোনো ঘর লাগে তাই বলেন? এই কটাই, হ্যাঁ এই কটাই লাগে।
এই কয়টাই লাগে।
তাহলে আমার কিন্তু এগুলো লাগছে না, আমি কেটে কেটে দিচ্ছি, এগুলো আমার লাগছে না। তাহলে আমার প্রশ্ন হলো, যেহেতু এটা একটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, তো এর জন্য তো দুবার সারণী কাটা সম্ভব না। তাহলে আমরা দেখবো এর মধ্যে ইউনিক ইউনিক কি কি কলাম আছে। এটা এক নাম্বার, দুই, তিন, এটা সব কাটবেন, চার, পাঁচ, ছয়, এটার মধ্যে আছে, সুতরাং আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে। তাহলে এক্সট্রা কলাম কি কাটা লাগবে?
F x square.
হ্যাঁ, তাহলে আমরা কলাম কাটবো সাতটা। যদি এই গড় ব্যবধান আর পরিমিত ব্যবধান একসাথে থাকে তাহলে গড় কলাম কাটবো সাতটা। তাহলে এই তাছাড়া তেমন কিছু না। তাহলে সবচেয়ে ভালো হয় কি জানেন, যে পরিমিত ব্যবধানটা আগে করে নিলে তাহলে এফ এক্স এর পরে এফ এক্স স্কোয়ারটা করতে পারবেন। তাহলে আমাদের টার্গেট থাকবে এইটা এক নম্বরে করবো, তারপরে এটা দুই নম্বরে করবো, তাহলে সবচেয়ে বেটার হবে, আপনাদের কাছে সহজ মনে হবে। আচ্ছা, সবাই কি বুঝেছেন? একটু কথা বলেন তো, সবাই কি বুঝেছেন?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
ওকে ওকে,
জি স্যার, বুঝতে পেরেছি।
স্যার, আমি না এই কাজটা করতে চাইছিলাম, ভাবলাম কি যদি হয় কি না এই আর কি।
প্লিজ, একজন একজন। না না, হবে তো শিওর, কেন হবে না কেন? আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে একটু কথা বলেন তো।
না স্যার।
সবকিছু পাচ্ছেন তো? বোর্ড করছেন আপনারা নিজেরা করতে, আমি কিন্তু বোর্ড করছেন করাচ্ছেন। এটা কোন সালের প্রশ্ন? 2019 সালের প্রশ্ন। আচ্ছা, এটা আমরা সমাধান করি, যেহেতু ক্লাস টাইম চলছে সুতরাং আপনাদের উপরে চাপাই না দিয়ে এটা সমাধান করি। তাহলে আমরা রো কাটবো একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, মোট সাতটা রো কাটবো। যেহেতু কলাম অনেক বেশি, তুমি ঘরটা একটু বড় করবো, সাতটা রো কাটবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যবধান লেখা আছে, আমি তাই লিখবো, সরি ব্যবধান। তারপরে আমরা লিখবো মধ্যমান, মধ্যমানের ব্র্যাকেটে এক্স, তারপর কাটবো হলো গণসংখ্যা। আচ্ছা, আপনি যেটা হয় আগে করতে পারেন, আগে যদি মনে করেন না আমি গড় ব্যবধানের তাই আগে করবো, আপনি আগে করতে পারেন, কোনো সমস্যা না। আচ্ছা, এফ এক্স করবো, আমি পরিমিত ব্যবধানটা আগে করছি, এফ এক্স স্কোয়ার করব, তারপরে এক্স মাইনাস এক্স গড় পরম মান এটা করব, তারপরে এফ পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান এটা করবো। আচ্ছা, আমরা দেখি একটু শ্রেণী ব্যাপ্তি কিভাবে আছে, 10, 20, 30, 40, 50, 60 পর্যন্ত। 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60। গণসংখ্যাটা আমরা দেখে নেব একবার। গণসংখ্যা 10, 2, 14, 4, 6, 10, 2, 14, 10, 2, 14, 4, 6, মেবি এটাই। এখন জানি না কত সঠিক লিখেছি। 10, 2, 14, 4, 6, হ্যাঁ ঠিক আছে। টোটাল এন, এন ইকুয়াল কত, এটা যোগ করবো, 10 আর 2 12 আর 14 26 আর 10 36 হচ্ছে। যোগ যোগ করেন তো উজ্জ্বল, এটা কথা হচ্ছে 36 হচ্ছে।
জি স্যার, 36।
আচ্ছা, মধ্যমান কি বের করতে পারবেন উজ্জ্বল? মধ্যমান কিভাবে বের করতে হবে বলেন, কিভাবে বের করব?
জি স্যার। এই যে শ্রেণীর উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করলে, এই না, এই দুটো যোগ করে স্যার দুই দিয়ে ভাগ করতে হবে।
অর্থাৎ 10 যোগ 20 30, যোগ করলে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে 15।
জি স্যার।
এইভাবে 30 যোগ 20 যোগ 30 50, 50 2 দিয়ে ভাগ করলে 25। এইভাবে প্রত্যেকটা না বের করে নির্দিষ্ট ব্যবধান থাকে, এটার থেকে এটা বাদ দিলে কিন্তু ব্যবধান বেড়ে যাচ্ছে, ক্লাস ইন্টারভেল, অর্থাৎ 10 করে ব্যবধান। তো একটা বের করার পরে 10 যোগ করতে চলে যায়, 15 10 25, 25 আর 10 35, 35 আর 10 45, 45 আর 10 55, এভাবে করলেও হবে কিন্তু। এইবার আমরা এফ এক্স বের করবো। এফ এক্স বলতে তুলি বলেন তো, এফ এক্স কিভাবে বের করবো? তুলি
স্যার ওই যে এক্স আর এফ হচ্ছে গুণ করতে হবে।
15 10কে,
মধ্যমানের গণসংখ্যা।
ধন্যবাদ আপনাকে। 15 10কে 150, 25 দুগুণ 50, 14 গুণ 35, 14 গুণিত 35 490, 45 গুণিত 4 180, 55 গুণিত 6 330। সামেশন এফ এক্স, এটা আমি নিচে লিখছি অ্যান্সার। 150 যোগ 50 যোগ 490 যোগ 180 যোগ 330, ওদের হচ্ছে 1200।
এবার আমরা সামেশন এফ এক্স স্কোয়ার করবো। তোয়াকে একটু আনমিউট করতে বলবো। তোয়া, সামেশন এফ এক্স স্কোয়ার আমরা কিভাবে বের করবো?
স্যার, এফ এক্স এর সাথে এক্স গুণন করতে হবে।
অর্থাৎ এইটার সাথে এইটা গুণ করবো। ধন্যবাদ আপনাকে।
আমরা এক্স, হ্যাঁ।
হ্যাঁ, 15 গুণ 150, 15 গুণিত 150, উত্তর হচ্ছে 2250।
মনে।
2250। ঘরগুলো তুলনামূলক ছোটখাটো হয়ে গেছে আমাকে। তারপর 25 গুণিত 25 গুণিত 50, 1250। এবার 35 গুণিত 490, 35 গুণিত 490, 17,150, 17,150। 45 গুণিত 180, 8100। 55 গুণিত 330, 18,150, 150। আচ্ছা, সামেশন এফ এক্স স্কোয়ার, এরপর যেটা হয় আমরা সেটা দেখবো।
36,900।
36,900। ধন্যবাদ আপনাকে উজ্জ্বল। আচ্ছা, এইটা বের করার আগে আমাদের কি করতে হবে উজ্জ্বল বলেন তো?
তার গড় বের করে নিতে হবে।
আগে গড় বের করতে হবে, কারণ এখানে আছে এক্স মাইনাস এক্স গড়। এক্স বলতে আমরা এটাকে বুঝে থাকি, আর এক্স গড় যেটা আমরা বের করবো। তো যেহেতু এইটা শ্রেণীটা কি শ্রেণীকৃত উপাত্ত, অর্থাৎ অবিচ্ছিন্ন উপাত্ত, এই ক্ষেত্রে গড়ের সূত্রটা কি শেখাইছিলাম আপনাদেরকে? আমরা জানি
Summation of F X by N.
গড় X bar equal summation F X by N. এই পাশে রেখে রাখবেন, এখানে সূত্রগুলো ঠোঁটস্থ থাকবে একদম। প্র্যাকটিস করতে করতে এমন ভাবে প্র্যাকটিস করবেন যেন যে কোনো সময় আপনারা বলতে পারেন। আমি স্টুডেন্টকে বলি, যদি আমি ফ্রি থাকি, মাঠে থাকি, ঘাটে থাকি, আর যেখানেই থাকি, বাজারে থাকি আর যেখানেই থাকি, যদি আমি ফ্রি থাকি কোর্সিং করবেন, সমাধান হয়ে যাবে। এমন থাকতে হবে যে প্রশ্ন না দেখে যেন কথা বললে আমি বুঝতে পারি যে কোন টপিকসটা বলছে। প্র্যাকটিসটা এমন, প্র্যাকটিস লেভেলটা এমন থাকতে হবে। সামেশন এফ এক্স হয়েছে 1200 আর এন হলো 36, 1236, 1200 বা 36। আপনি চাইলে কিন্তু পরিমিত ব্যবধানটা বের করতে পারেন। যেটুকু আমরা বের করেছি এটা পরিমিত ব্যবধান, আর এইটুক যে অংশটা বের করছি এটা হলো গড় ব্যবধানের জন্য।
তো 1200কে 36 দিয়ে ভাগ করলে 1200 ভাগ 36, 33.33 33, দুটোর বেশি রাখবেন না কখনো পয়েন্টে পরে। আচ্ছা, প্রত্যেকটাতে 33.33 বাদ যাবে, অর্থাৎ এইটার থেকেও 33.33 বাদ যাবে, এটা থেকে বাদ যাবে, এটা থেকে বাদ যাবে। তো প্রশ্ন হচ্ছে কাকে করি? আচ্ছা মিজান কি করছেন বলেন মিজান।
স্যার, সামেশন এফ এক্স স্কোয়ারের মান হবে 46,900, আপনি 36,900 দেখেন।
46,900। আচ্ছা আমরা যেহেতু উজ্জ্বল বলছিল তারপর আমি চেক করে নিচ্ছি। 2250, 1250, 17,150 যোগ
জি স্যার, 46,000ই হবে।
46,000 না? আচ্ছা আমরা ঠিক করে নিচ্ছি। ধন্যবাদ ভুলটা ধরানোর জন্য, কারণ যোগটা আমি করলেও হয়তো ভুল হতো, সমস্যা না। যাই হোক, ওটা তো আমাদের লাগছে না এখন। এই পর্যন্ত কি মিজান বুঝেছেন?
জি স্যার, বুঝতে পেরেছি, আমি এই অঙ্কটি একটু আগে করেছি।
আচ্ছা, অঙ্ক করতে কি কোনো সমস্যা হচ্ছে? আমরা যেটা শিখাইছি আপনারা বলেন, করতে কি কোনো সমস্যা হচ্ছে ক্যালকুলেশন?
জি না স্যার।
হ্যাঁ।
জি না স্যার, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, খারাপ শিখছেন না ভালো শিখছেন কোনটা?
আলহামদুলিল্লাহ, ভালো শিখছি স্যার।
আচ্ছা, আমরা আমরা চেষ্টা করছি কি জানেন, অফলাইনের মতো করে পড়াতে। অফলাইন যেভাবে স্টুডেন্ট ফেস টু ফেস কথা বলে, স্যারের সাথে ডিটেলস যেটা সমস্যা হলে আলোচনা করে, আমি চাচ্ছি যে আপনারা সেইভাবেই বুঝেন। আচ্ছা, এমনই হচ্ছে না এর চেয়ে কম হচ্ছে, একটু কথা বলেন তো মিজান।
জি স্যার, আমার তো লাগছে না যে আমি অনলাইনে কোর্স করতেছি, আপনি যেভাবে ভেঙে ভেঙে আমাদের বোঝাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমি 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 শুধুমাত্র মনে রাখবেন, আমি এভাবে বুঝাই, সে আমার অফলাইনে পড়ল। তবে একটা জিনিস কি, অফলাইনে পড়ালে কষ্ট কম হয়, কারণ এখানে যেমন প্রত্যেকটা অঙ্ক আপনাদেরকে করে দিতে হচ্ছে, কারণ আপনারা এটা তো আমি আর পাশে নেই যে তোমরা এটা করো আমি দেখে দিবানে, এমন তো কোনো কিছু না। অফলাইনে যারা পড়ে সাধারণত শুধুমাত্র বলেই যে এটা এইভাবে করো, ওরা করে দেয়। মানে আপনার অফলাইনে যে একটা ব্যাচ আছে আমার খুব ভালো, ওরা মোটামুটি খুবই ভালো রিভিশন দিচ্ছে, অনেক ফাস্ট, ওরা অনেক ফাস্ট। হ্যাঁ। ও, আপনাদের একটা বিষয় জানানো হয়নি, যদি কারোর কোনো বন্ধু বান্ধব থেকে থাকে, আমরা 25 নম্বর ব্যাচটা শুরু করবো, শেষ ব্যাচ আমাদের এই বছরে 25 নম্বর ব্যাচে ভর্তি চলছে। হ্যাঁ, যদি কেউ থাকে রেফার করতে পারেন। আমরা 1 তারিখ থেকে ক্লাস শুরু করবো 25 নম্বর ব্যাচে। আর সব ব্যাচ কমপ্লিট হয়ে গেলে সব মিলিয়ে একটা একটা ব্যাচ করে দেবো, সেটা হলো সবার কথা শুনবো সেখানে। আচ্ছা, এই ক্যালকুলেশন আপনারা কি করতে পারবেন তাই বলেন তো একটু, যদি করতে পারেন তাহলে আমরা কষ্ট করে করবো না।
পারবো স্যার।
সবাই।
জি স্যার, পারবো। জি স্যার, পারবো।
করছিলাম।
আচ্ছা, তাহলে তো ফারজানা কি বলেন?
জি স্যার, চেষ্টা করবেন।
আর যদি ক্লাস বুঝতে সমস্যা হয়, এর আগের ক্লাসটা দেখলে তো গড় কিভাবে করতে হবে, এটা কিভাবে করতে হবে আপনারা তো পারবেন। আচ্ছা আমি কি করে দেবো? আপনার যদি কিছু না মনে করেন আমি করে দিই, না না যদি মনে করেন না থাক, ঠিক আছে স্যার আমরা পারবো, তাহলে আমরা করবো না।
স্যার থাক, আমরা করছি ওইটা।
আচ্ছা তাহলে এই ধরনের বোর্ড কোশ্চেন তার কোনো সমস্যা নেই, এই ধরনের বোর্ড কোশ্চেন অনেক আছে। দেখেন আমি বোর্ড কোশ্চেন গুলো সব ঘুরেছি, ঘুরে দেখলাম পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক, বিভেদাঙ্ক, ব্যবধাঙ্ক, ওই যে পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক, বিভেদাঙ্ক আর গড় ব্যবধান, এই চারটে টপিকসই গপাটে বেশি পড়েছে আপনাদের। আর সুতরাং এখান থেকে আপনারা একটা প্রশ্ন শিওর পাবেন। তাহলে 10 নম্বর।
স্যার একটা কথা ছিল।
হ্যাঁ বলেন।
ওই যে আপনার আরেকটা, মানে আরেকটা কি বললেন না স্যার, সামনের দিন না হচ্ছে এটা করাবেন?
ও ওটা হলো চতুর্থক ব্যবধান, চতুর্থক ব্যবধান।
স্যার ওইটা কি পড়বে? মানে আমি বোর্ডে দেখলাম, তা দেখছি স্যার যে পড়িনি তেমন, পাইনি স্যার আর।
আচ্ছা কোনো, আমি বলি, আমি আমি বারবারই বলছি কিন্তু আপনাদের এটা তেমন ইম্পর্টেন্ট না, আমি তারপরে বলেছি ইম্পর্টেন্ট যদি শিখতে চান, না ছাড় এটা যদি স্লিপ খায় খপাটে পড়ার মতো, তাহলে শিখতে পারেন, কারণ ইউনিক ইউনিক দু একটা জিনিস প্রত্যেক বছরই পড়ে। বুঝতে পেরেছেন?
তাহলে স্যার ওটা শেখাইন।
আর এর পরবর্তীতে অধ্যায়, এই অধ্যায় পর্যন্ত আপনাদের ক্লাস একটু বেশি বেশি, এর পরের অধ্যায়গুলোতে ক্লাস লাগবে তিনটা করে, তিনটা করে ক্লাস সব শেষ হবে ইনশাল্লাহ। তিনটাই বেশি হবে। তাহলে আপনাদের আর বাকি আছে কাইবর্গ আর কোরিলেশন, অর্থাৎ সম্পর্ক, আর বাকি আছে হলো হচ্ছে সম্ভাবনা। তিনটে চ্যাপ্টার বাকি থাকবে। এই চ্যাপ্টার শেষ করলে আর তিনটে চ্যাপ্টার বাকি থাকবে আপনাদের। এই চতুর্থ ব্যবধান সহজ, কঠিন কিছু না, তবে একটু সিস্টেম করে করতে হবে। আমরা যেমন সিস্টেম করে করছি অঙ্কের জন্য আমাদের কাছে সহজ লাগছে, ওখানে সিস্টেম করে করবেন। বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
সবাই প্র্যাকটিস করবেন। আমি বলি প্র্যাকটিস বাদে এই ভালো কোর্স করে কোনো লাভ নেই। মনে করেন আপনারা মনে করছেন, আপনারা বলছেন যে আমি ভালো কোর্স করাচ্ছি সমস্যা না, কিন্তু যদি প্র্যাকটিস না করেন তাহলে কোনো ফায়দা হবে না। কারণ আপনার পরীক্ষার হলে গিয়ে আমি মনে করাই দিয়ে আসবো না, আপনার সমস্যা আপনাকে সমাধান করতে হবে। সুতরাং প্র্যাকটিস করতে হবে। আমরা যে বিষয়টা বিগত বছরগুলো স্টুডেন্টের কাছ থেকে শুনেছি বা বুঝেছি, পরীক্ষার হলে আমি আমি নিজেও পরীক্ষার হলে কিন্তু সূত্র গোলাই যায়। এই জন্য প্র্যাকটিস কম করলে ধরা খাবেন। সেগুলো কি এমন মনে হবে জানো যে ইস, এটা তো আমার কমন জিনিস আমি পাচ্ছি না, নিজের মাথা নিজেই ঘা দিতে হবে তখন।
স্যার ওই যে আমাদের সাজেশন কি আপনি দিছিলেন নাকি দিবেন?
সাজেশন তো দিব পরীক্ষার আগে, এইটাই যা করাচ্ছি এইটাই সাজেশন। তারপরে সাজেশন আমি আলাদা করে তৈরি করে দেবো আপনাদেরকে।
ঠিক আছে।
আমি বলি শোনেন, ওই সাজেশনটা আমি বিগত 5 বছর ধরে চলছে। আর সাজেশনটা ওইটাই, ওই সাজেশনের মধ্যে সবকিছু আছে আমাদের, ওইটাই সাজেশন।
সাজেশন সাজেশন তো লাগবে, লাগবে না।
জি জি।
ইন কোর্স পরীক্ষা
হ্যাঁ, এই
স্যার
দিলাম স্যার।
কনফিডেন্সটা।
মানে সাজেশনটা কেন চাচ্ছি, একটু বেশি ম্যাথ করলে আর কি প্র্যাকটিস হইলো, তার জন্য আর কি।
আচ্ছা আমি বলি, মেন হচ্ছে আপনাদের মনে রাখবেন, নিজের কনফিডেন্স লেভেলটা এমন ভাবে বাড়াতে হবে যে আমার যেখান থেকে অঙ্ক দিকে আমি করতে পারবো। যদি এটা মনে করেন তাহলে এ প্লাস নেট এখান থেকে কোনো সমস্যা না। আমার ফ্রি ভিডিও দেখে যদি লোক প্লাস পেতে পারে, কোনো অনেক স্টুডেন্ট প্লাস পেতে পারে, তাহলে আপনি তো কোর্স করছেন, আপনারা পারবেন না কেন?
স্যার ওইটাই মেন কথা, অনেকে স্যার ফ্রি ভিডিও দেখেই মনে করেন যে পেইডে আসতে চাচ্ছেন আমার বন্ধুরা, বলছে এখানে তো সব আছে।
আচ্ছা দেখুক না, সমস্যা, তা উপকার তো হলো।
হ্যাঁ, অবশ্যই।
উপকার তো হলো, কারো না কারো উপকার তো হচ্ছে। আপনারা পাগল, পাগল বলেই তো কোর্সে ভর্তি হয়েছেন। এই যে লাইভে কথা বলছেন, এইগুলোই তো সমস্যা। মেন হচ্ছে লোক একটা কথার জন্য কত টাকা খরচ করে জানেন, যে এই একটা কথা ওনার কাছে শুনবো যে এটা ঠিক আছে কিনা, বিষয়টা এরকম। মেন হচ্ছে লাইভ কোর্স আর রেকর্ড কোর্সের মধ্যে অনেক তফাৎ। রেকর্ড কোর্সের গতি বাড়ে না, গতি বাড়ে না বলতে কেমন, আজ থাক ভালো লাগছে না কালকে করবো না, বুঝতে পেরেছেন বিষয়টা এমন হয়। এই দেখেন যোগ বিয়োগ গুণ ভাগ আপনারা দেখলে করতে পারতেন না, পারতেন কিন্তু, কিন্তু আমার কাছে করলে সেটা কি গুছাই করা, পর্যায়ক্রমে এটা গুছাই গুছাই করা, যে বলা যে এখান থেকে এটা আসবে, ওখান থেকে এই এই করতে পারো, এই করতে পারো, সাজাই দিয়া। আর নিজে যখন করবেন সেখানে এলোমেলো হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এখানে যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া তো কিছুই নাই, আছে?
জি স্যার। না স্যার।
হ্যাঁ, তাহলে এই একটা জিনিস ভালো করে বোঝেন তো, আমি অনার্স করেছি অ্যাকাউন্টিং, অনার্স মাস্টার্স, মানে পরিসংখ্যান আমরা তো করেছি একরকম, আমরা করেছি সব ইংলিশে। তবে আমি টিচার এখন আইসিটির, তাহলে আইসিটি আমি কীভাবে শিখলাম? আইসিটিতে কিন্তু আমার আমার উপজেলার ভিতরে আমাকে এক নামে চেনে, আমার থানার ভিতরে যে কটা কলেজ আছে 11টা কলেজের প্রত্যেক স্টুডেন্ট কম বেশি চেনে যে কাকন স্যার নামে একটা ছাড় আছে। ঠিক আছে। বিষয়টা হলো আমি জেনারেল ম্যাথ ও খুব ভালো পড়াই, জেনারেল ম্যাথ ও জেনারেল মেন আছে, যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া আমি এখানে কিছু কিছু খুঁজে পাই না। আর সত্যি কথা বলতে কি, <clears throat> গলার ভয়েস দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টায়ার্ড, কারণ সকাল 7টার থেকে শুরু করি এই এই এত অবধি পর্যন্ত মনে হয় 1 ঘন্টা মতো রেস্ট পেয়েছি। আর আমার কলেজ টাইমে যেটুকু থাকে সেইটুকু আমার রেস্ট টাইম। আর এই সারাদিন এখনো মনে করেন কম্পিউটারে বসে থাকবো প্রায় 12টা 12:30 পর্যন্ত কাজ করা লাগবে কম বেশি, এই যা যা করি আর কি, টাইম পাস হয়ে যায়।
ঠিক আছে সবাই, হ্যাঁ, তাহলে প্র্যাকটিস করেন। আর আগামী ক্লাস থেকে আমরা ওই হয়তো আমরা একটা ক্লাসে শেষ করতে পারি, হয়তো দুটো রাখতে পারি ওখানে। তা দুটো ক্লাস ব্যয় করি নাকি ওখানে, কি বলেন আপনারা? না শেষ করে দেবো?
জি স্যার।
দুটো ক্লাস শিখবেন?
জি স্যার।
জি স্যার।
জি স্যার, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা দুটো ক্লাসে শেষ করব। কারণ ওখানে তিনটা, আমরা এই যাবতীয় অঙ্কগুলো তিনটা পাঠ করব। ওই যে অবিন্যস্ত, বিন্যস্ত, অশ্রেণীকৃত, শ্রেণীকৃত, তিনটা নিয়মে অঙ্ক শিখতে হবে। এই জন্য সময় একটু ব্যয় হবে। যেমন এই যে গড় ব্যবধান দুদিনে করাইছি, ওখানে আমরা দুদিনে করবো, ঠিক আছে? আর চতুর্থ ব্যবধান যে
ঠিক আছে স্যার।
জি স্যার।
যদিও মনে করেন চতুর্থ ব্যবধানে যদিও অঙ্ক আসে, তাহলে সাধারণত সেটা খপাটে থাকতে পারে, যদিও আসে খপাটে থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, প্র্যাকটিস বোর্ড কি সব কমপ্লিট হয়েছে? বোর্ড কি কমপ্লিট হয়েছে সব?
হ্যাঁ স্যার।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, গ্রুপে আটজন উপস্থিত। আসলে এটা জানি না, তাদের সমস্যা নাই মনে হয়, বা তারা মনে হয় অনেক ভালো পারে। যাই হোক, এখানে আর কোনো কথা বলার নাই। পরীক্ষার আগে এখন যে সাপোর্টটা পাচ্ছেন, দেখুন আপনাদের ব্যাচটা শেষ হয়ে যাবে, সেইভাবে কিন্তু আদার্স স্টুডেন্টের সময় দিতে আপনাদের সময় কিন্তু কম দেওয়া হবে। সুতরাং যার সমস্যা যখনই সৃষ্টি হবে সেখনই সমাধান করে নিতে হবে। আপনি কোর্স শেষ হয়ে গেল, আপনি বলবেন স্যার আপনার পিছনে তো আমি সারাদিন থাকতে পারবো না। ক্লাস চলাকালীন আপনার সমাধান করে নেন। বা এখন যে টাইমটা আপনাদেরকে দিচ্ছি, আমরা পরবর্তীতে এই টাইমটা কিন্তু দিতে পারবো না, এত দিতে পারবো না, দেবো কিন্তু এত দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বোর্ড করছেন সমাধান করবেন, সবাই বোর্ড করছেন সমাধান করবেন।